পরোটা তো অনেকভাবেই খেয়েছো বন্ধুরা, এইভাবে একবার দই পরোটা খেয়ে দেখো, কথা দিচ্ছি অন্য পরোটা আর খেতে ইচ্ছা হবে না। এইভাবে যদি দই পরোটা বানিয়েও রেখে দাও, দুদিন ধরে খুব সুন্দর নরম আর সফট থাকবে। দই পরোটা বানানোর জন্য দেখতে পেয়েছো আমি এক বাটি নিয়ে নিয়েছি দই। দই পরোটা বানাবো, দই তো অবশ্যই লাগবে, তাই এক বাটি নিয়ে নিলাম, দেখতেই পেয়েছো দই। আর যে বাটিতে আমি দই নিয়েছি সেই বাটিরই হাফ বাটি নিয়ে নিলাম দুধ। দুধটা কিন্তু একদম ঘর মানে ঘন দুধ, ফুটিয়ে একদম ঘন করে নেওয়া দুধ। আর যেহেতু টক দই, টক ভাবটা কাটানোর জন্য এখানে দেখো আমি চার চা চামচ চিনি দিয়ে দিলাম, যাতে দইয়ের টক ভাবটা না থাকে। আর এখানে দিয়ে দেবো দেখো দুই চা চামচ আমি সাদা তেল। দেখো এখানে সাদা তেলটা আমি দুই চা চামচ নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম দইয়ের আর দুধের মধ্যে। আর এখন দেখো এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটাকে একটু সময় ধরে ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ এখানে আমি চিনিটা গুঁড়ো করে দিইনি, সেই জন্য। তোমরা যদি চিনিটা গুঁড়ো করে দাও তাহলে কিন্তু মিশিয়ে নিতে হবে না বা বেশি মেশাতে লাগবে না। আর এখানে দেখো আমি দু বাটি নিয়ে নিচ্ছি ময়দা। আমি আটা আর ময়দা মিক্সড করে নিয়েছি, তোমরা চাইলে শুধু ময়দা বা শুধু আটা দিয়েই করতে পারো। আমি যে বাটিতে দই নিয়েছিলাম সেই বাটিরই মাপ করে দু বাটি নিয়েছি আটা আর ময়দা। এক বাটি আটা নিয়েছি আর এক বাটি ময়দা নিয়েছি। আর এখন দেখো ভালো করে থালার মধ্যে আটা ময়দাটা আমি মেলে দিলাম। তারপর স্বাদ অনুসারে নিয়ে নিলাম নুন। নুনটা অবশ্যই স্বাদ অনুসারে নেবে বন্ধুরা, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপরে দেখো হাত দিয়ে প্রত্যেকটা জিনিস খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এই মাখানোটা একটু সময় ধরে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর যদি তোমাদের মনে হয় যে একটু দুধ বেশি হয়েছে তাহলে একটু ময়দা বা আটা নিয়ে নিতে পারো। আর যদি মনে হয় যে একটু মানে তোমাদের দুধ কম পড়েছে তাহলে একটু দুধ নিয়ে নেবে। আর যদি মনে হয় যে না পাতলা হয়ে গিয়েছে তাহলে একটু ময়দা নিয়ে নেবে। আর এই যে দেখো ডোটা আমার তৈরি হয়ে গিয়েছে পরোটা বানানোর জন্য। এখন চাপা দিয়ে তিরিশ মিনিট রেখে দেব। একটু তেল দিয়ে মাখিয়ে নিলাম যে ডোটা আমি করেছিলাম সেই ডোটা। ডোটা এখন তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে আমি চাপা দিয়ে তিরিশ মিনিট রেখে দেব। তিরিশ মিনিট পরে তারপরে আমি পরোটাটা বানিয়ে নেব। তিরিশ মিনিট রাখলে খুব সুন্দর ডোটা রেডি হয়ে যাবে। চলো তিরিশ মিনিট পরে আসছি। আর এখানে দেখো এখন একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে একটা আমি ব্যাটার বানাবো। এখানে নিয়ে নিলাম আমি কর্নফ্লাওয়ার, তোমরা চাইলে ময়দাও নিতে পারো। আর দেখো দু চা চামচ আমি নিয়ে নিচ্ছি সাদা তেল। দিয়ে দেখো এটা একটা খুব সুন্দর ধরে দেখো একটু ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। দু চামচ মতো তেল দিয়েছি, তোমাদের যদি মনে হয় আরেকটু তেল লাগবে তো দিয়ে নিতে পারো। এই রকম একটা ঘন সফট একটা দেখো কিমি ভাব করে নিতে হবে কর্নফ্লাওয়ার আর সাদা তেল দিয়ে। দেখতে পেয়েছো কতটা আমি কিমি ভাব করে নিয়েছি। তো এটাকে এখন আমি সাইডে রেখে দেব। আর এই যে দেখো আমার ডোটা, আটা ময়দার পরোটা, দই পরোটা বানানোর যে ডোটা আমি তৈরি করেছিলাম খুব সুন্দর দেখো এখন নরম হয়ে গিয়েছে। আর এখন দেখো আমি লেচি কেটে নেব। তবে এই পরোটা বানানোর জন্য একটু বড় বড় লেচি করবে তোমরা সবাই। পরোটাটা একটু বড় বড় হলে তবেই খেতে খুব সুন্দর হয়। তো এখানে আমি একটু ছোট ভাব করেছি, তোমরা চাইলে কিন্তু আর একটু বড় বড় করে নেবে। তো আমি যেহেতু লেচিগুলো মানে পরোটাগুলো ছোট ছোট করে বানাবো তাই লেচিগুলো একটু ছোট কেটেছি, তোমরা একটু বড় বড় করে লেচিগুলো কেটে নেবে। আর খুব সফট হয়েছে বন্ধুরা আমার লেচিগুলো, হাতে দিয়েই দেখতে পাচ্ছ কতটা সুন্দর নরম। আর এখন দেখো লেচিগুলোকে আমি ভালো করে সবগুলোকে গোল গোল করে নিচ্ছি হাতের সাহায্যে চেপে চেপে। চলো প্রত্যেকটা লেচি আমি গোল গোল করে নিই। প্রত্যেকটা লেচি আমার গোল করে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন এখানে দেখো একটা আমি চাকি নিয়ে নিয়েছি, এই চাকির মধ্যে আমি পরোটাগুলো বেলে নেব। তার আগে দেখো চাকির মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে চাকিরটায় তেল মাখিয়ে নিলাম। তেল দিয়ে আমি পরোটাটা বেলবো। অবশ্যই বন্ধুরা তেল দিয়ে পরোটাটা বেলতে হবে, তোমরা কিন্তু অবশ্যই তেল দিয়ে পরোটাটা বেলবে। আর এখন দেখো পুরো এই যে চাকিটা নিয়েছি, চাকিটাতে পুরো একদম পাতলা করে এই পরোটাটা আমি বেলে নেব। দেখতেই পাচ্ছ একদম চাকি জুড়ে পরোটাটা আমি বেলে নিয়েছি। তাও দেখো যেখানে মোটা মনে হচ্ছিল সেখানে আমি আবারও একটুখানি ঘোষ মানে বেলে নিলাম। আর যে ব্যাটারটা আমি করেছিলাম দেখো সেই ব্যাটারটা আমি এই যে যে আমি রুটিটা বানিয়েছি তার মধ্যে ভালো করে লাগিয়ে দিলাম। প্রত্যেকটা জায়গায় যাতে ব্যাটারটা লাগে সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে বন্ধুরা, না হলে কিন্তু পরোটাটা একদম ভালো হবে না ব্যাটারটা ঠিক জায়গায় না লাগালে, মানে প্রত্যেকটা জায়গাতেই ভালো করে লাগিয়ে দিতে হবে। আর এখন দেখো একটা ছুরি নিয়ে এইভাবে শেপ করে করে কেটে নিতে হবে। এইভাবে তোমরা যে কোনো ছুরি বা যে কোনো একটা কাটারের সাহায্যে কেটে নিতে পারো। তো আমি এখানে ছুরির সাহায্যেই কেটে নিচ্ছি। আর তারপরে দেখো মুখ এরকমভাবে আমি একটা পাট পাট করে নিচ্ছি। এত সুন্দর হয় এই পরোটাগুলো, মানে একটা পাটের ওপর থেকে আরেকটা পাটের খুব সুন্দর একটা লেয়ার পরে এই পরোটা। তোমরা যদি না কেউ বানিয়ে খেয়েছো এইভাবে দই পরোটা বন্ধুরা, অবশ্যই কিন্তু বানিয়ে খেয়েও দেখবে। এই পরোটা একবার যদি খেয়ে থাকো, কথা দিচ্ছি অন্য পরোটা আর খেতে ইচ্ছা হবে না। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই যদি এত সুন্দর নরম তুলতুল পরোটা বানানো যায় তাহলে আর অন্য পরোটা কেন খাবে বন্ধুরা। এইভাবে দেখো প্রত্যেকটা লেয়ার আমি ভালো করে দিয়ে দিলাম, প্রত্যেকটা লেয়ার। তারপরে দেখো আবারও সুন্দর করে মুড়িয়ে আবারও একটা লেচির মতো করে নিচ্ছি। এই যে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যাতে একটা পাট পাট লেয়ার হয়, সেটার জন্যই দেখো এতটা সুন্দর করে আমি প্রত্যেকটা পাট ভালো করে মুড়িয়ে আবারও সুন্দর দেখে একটা লেচি বানিয়ে নিলাম। এইভাবে আমি প্রত্যেকটা লেচি বানিয়ে নেব বন্ধুরা। চলো এটাকে কিন্তু আর বেশি বড় করা যাবে না, আমি যেহেতু লেচিটা একটু ছোট কেটেছি তাই আমি একটু লেচিটা ছোট ছোট করেই বেলবো। এই যে এইভাবেই রাখবো, বেশি বড় করব না, যেহেতু আমার লেচিটা ছোট করে কাটা হয়েছে সেই জন্য। বন্ধুরা আমার চ্যানেলের আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, তোমরা সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ। আর এই যে এইভাবে চলো আরও একটা বেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা আবারও একটা লেচি নিয়ে নিয়েছি, আর আবারও সেই পুরো সেমভাবে আমি বেলে নিচ্ছি। পুরো যে বেল বেলনা দিয়ে একদম পুরো চাকির মধ্যে পুরো চাকি জুড়ে বেলে নিয়েছি, আর একদম সেই ব্যাটারটা দিয়ে পুরো একদম সব জায়গাতে লাগিয়ে দিলাম, দেখতেই পেয়েছো। আর আবারও ছুরি দিয়ে সেমভাবে আমি কেটে নেব। চলো আবারও ছুরি দিয়ে আমি সেমভাবে কেটে আর প্রত্যেকটা লেয়ার আমি তৈরি করে নেব, নিয়ে পাটের ওপরে পাট সাজিয়ে দেব। বন্ধুরা এইভাবে করে খেয়ে দেখো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের আমার এই দই পরোটার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আশা করছি সবার ভালো লাগবে। আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লেগেছে আজকের আমার এই দই পরোটার রেসিপিটা। ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করবে, আর বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দেবে যাতে তারাও এই রকম দই পরোটা বানিয়ে খায় আর আমাকে কমেন্ট করে জানায় যে কতটা সুন্দর হয়েছে আজকের এই রেসিপিটা। চলো এটাও আমি সেমভাবে বেলে নেব, নিয়ে তারপরে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা আমি তিনটে পরোটা এখন মানে বেলে নিয়েছি। আর এখানে দেখো একটা প্যান বসিয়ে নিয়েছি ভাজার জন্য পরোটাগুলো। প্রথমে দেখো প্যানের মধ্যে আমি তেল কিন্তু দিলাম না, এমনি শুধুই পরোটাগুলোটা দিয়ে দিলাম। আর একদম কিন্তু ধিমে আছে এই পরোটাগুলো বানাতে হবে বন্ধুরা, মানে গ্যাসের একদম লো আছে এই পরোটাগুলো ভেজে নিতে হবে। প্রথমে এক পিঠ ভেজে নেব, তারপর উল্টে আরেকটা পিঠ ভালো করে ভেজে নেব, তারপর আমি এর মধ্যে তেল দেব। বন্ধুরা এই পরোটাগুলো ভাজতে ভাজতে ওদিকে আমি আরও পরোটা বেলে নেব। এই যে দেখো দুটো পিঠ খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গিয়েছে। তারপরে দেখো আমি তেল দিলাম। তবে বন্ধুরা একটু সময় লাগবে, যেহেতু পরোটার লেচুগুলো একটু বড় বড়, আর একটু ভাঁজে ভাঁজে একটু ছোট করে বেলেছি আমি। তো এইভাবে একটু মোটা মোটা হয়েছে, তো একটু সময় লাগবে, তাই লো আঁচে কিন্তু এই পরোটাগুলোকে ভাজতে হবে। আর দেখো কি সুন্দর ফুলেছে। আর এই পরোটাগুলো তুলেই সঙ্গে সঙ্গে কিন্তু একটু চেপে চেপে নিতে হবে। তোমাদের আমি দেখিয়ে দেব কিভাবে চাপতে হবে, চেপে রেডি করে নিতে হবে। চলো এই পরোটাটা আমার রেডি হয়ে গিয়েছে, এটাকে দেখো আমি তুলে নেব। আর কি সুন্দর দেখো ফুলেছে। চলো আর একটা পরোটা সেমভাবে আমি তোমাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই এইভাবে ভেজে খেও বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা অনেক রকমেই তো পরোটা বানিয়ে খেয়েছো, এরকম দই পরোটাও একবার খেয়ে দেখো। কথা দিচ্ছি অন্য পরোটা খেতে আর ইচ্ছা হবে না, বারবার তোমাদের এইরকম দই পরোটাই বানিয়ে খেতে ইচ্ছা করবে। দেখো এটাও আমার ভাজা রেডি হয়ে গিয়েছে। আর এখন দেখো পরোটাগুলো গরম অবস্থায় তুলে নিয়েই এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটুখানি ভেঙে দিতে হবে, যাতে লেয়ারগুলো খুব সুন্দরভাবে দেখা যায় আর বোঝা যায়। তোমাদের খুলে আমি দেখিয়ে দেব কতটা সুন্দর পাট পড়েছে, মানে লেয়ারগুলো পড়েছে। দেখো প্রত্যেকটা পরোটাই আমি এরকম গরম অবস্থাতেই তুলে, হাতে কিন্তু খুবই গরম লাগছে যেহেতু পরোটাগুলো খুবই গরম। তো এইভাবে দেখো, এই যে দেখো কি সুন্দর লেয়ার পড়েছে, দেখতেই পাচ্ছ অনেকগুলো করে কিন্তু এই লেয়ার পড়ে। তো চলো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো, আমি কিন্তু এইভাবে সবগুলো বানিয়ে নেব। চলো বানিয়ে নিই। আর আজকের আমার এই দই পরোটা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। এই যে দেখো আমি সমস্ত পরোটাগুলো বানিয়ে নিয়েছি। আর এখন দেখো সবগুলো থালার মধ্যে মানে প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। তোমরাও এভাবে বানিয়ে খেও আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্র তোমার কাছে পৌঁছে যায়।